এখন হাঁটো হাঁটো, নামো, তুমি হাঁটো আস্তে আস্তে। এখানে আমাদের ট্রেন আসবে। ও, এটা তো লন্ডনে যাচ্ছে।
আমাদের আছে 12:37।
এটা হচ্ছে দেখো কত বড় ট্রেন, দেখছো? এটা লন্ডনে যায়, ইউরোপে যায়, তোমার ফ্রান্সে যাওয়া যায়। আছে দোকান আছে এখানে, আসো। আমাদেরকে এটা তো আমরা এখন আছি পারে, পারে আসছি। এখান থেকে ট্রেন চেঞ্জ করব, পরে চলে যাব হচ্ছে Penzance-এ। তো আজকে সবাই মিলে ঘুরতে আসছি এই আর কি, ফ্যামিলি নিয়ে অনেকদিন পরে একটা দীর্ঘ লং জার্নিতে বের হয়েছি। এখানে তো দোকান দেখতেছি না, দোকান নাই। কত সুন্দর সাজানো গোছানো স্টেশন, দেখতে ভালো লাগে। কোনো ময়লা আবর্জনা নাই, কিছু নাই। আমাদের দেশে বাংলাদেশে শুধু ময়লা আর ময়লা। পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এরা, সুন্দর সবকিছু।
ওই যে এটা কিনে নিয়ে আসলো কোন জায়গা থেকে?
পিছনে কি দোকান আছে কিনা জানি না, দেখতে হবে। Help point, very good. রাস্তায় হাঁটতেছি, কাঁধে হচ্ছে ব্যাকপ্যাক, আর এই যে সবাই সামনে, আমি সবার পিছে।
হ্যাঁ, ট্রেন আসতে এখনো আমাদের যে ট্রেন চেঞ্জ হচ্ছে, একটা ট্রেন থেকে নামছে, এখন আর একটাই উঠতে হবে। তো আমাদের হাতে এখনো 20 মিনিট টাইম আছে। সো কিছু খাবার টাবার কিনতে হবে, তাই দোকান খুঁজতেছি।
সোজা এদিকে সোজা।
আমাদের এই যে খুলনা স্টেশনে, তো স্টেশনে নামার সাথে সাথে, খুলনা না শুধু, বাংলাদেশের অল ওভার স্টেশনগুলোতে দোকানপাটের অভাব নাই, কিন্তু এখানে খুঁজে খুঁজে আশেপাশে মানে চোখ রাখতে হয়, দোকান খুঁজতে হয়, অ্যাভেলেবেল না। ওইখানে সাইনবোর্ড দেখলাম, এদিকে হাইটে যেতে হবে। কোল্ড ড্রিঙ্কস, কফি টফি আছে একটা শপ, I think সামনের দিকে হবে।
এই গাড়ি আসছে,
এখানে সুন্দর একটা মাঠ আমি দেখাচ্ছি, এখানে সুন্দর একটা মাঠ, মনে হচ্ছে স্টেডিয়াম,
কি আমার হাত ধর রুশদা।
খেলার স্টেডিয়াম, কি সুন্দর বানায় রাখছে। এই হাত দাও। তো আমরা এখন ট্রেনে উঠবো। এই রুশদার হাত ধরো, হাত ধরে নিয়ে ওঠো। টু সিট করে এখানে যেখানে যাবো সামনে 4 সিট আছে, ওই মাথায়ও আছে। চলো দেখি খালি আছে নাকি। এই হচ্ছে বাইরের প্রকৃতি, অসাধারণ, মনে হচ্ছে টিভির স্ক্রিন, বিশাল বড় টিভির স্ক্রিনের মতো লাগতেছে, 100 ইঞ্চি, বাট এটা একবারে জেনুইন। কি সুন্দর
We are now approaching St Austell.
ট্রেনটাও বেশ সুন্দর, সিটগুলা বা ভিতরের পরিবেশ সব মিলে দারুণ।
Please take all your belongings with you. Please mind the gap between the train and the platform.
এখন আমরা Penzance হাঁটছি, এখানে এসে ঘুরতেছি। পাউন্ডল্যান্ডে আসলাম। আমাদের নিউকিতে পাউন্ডল্যান্ড উঠে গেছে, তো এখানে এসে দেখতেছি সে অনেক বড় শপ, আমাদের নিউকিটার থেকে ডাবলের থেকেও বড়, অনেক বড় শপ। তো এখানে ঘুরতেছি। নিউকি থেকে কেন উঠলো আমি জানি না। ওটা নিচে।
নিচে
হ্যাঁ চলো চলো।
দাঁড়াও,
এটা হচ্ছে কি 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 নিচ্ছ? ফ্রগ, ফ্রগ নিয়েছে রুশদা একটা। এখানে অনেক ক্যাটাগরি, ক্যাটাগরি শেষ নাই, এক এক সাইডে এক একটা ক্যাটাগরি। এখানে আবার কার্ড দেখতেছি অনেক। এই যে আমাদের দেশে বাংলাদেশে খুলনায় নিউ মার্কেটে কার্ডের দোকান আছে স্পেশাল আলাদা, এইখানে সেই কার্ড ভিন্ন ভিন্ন রকমের কার্ড জিনিসটা এখানে এখনো সব জায়গায় দেখা যায়, বিভিন্ন পোস্ট অফিস কিংবা market, super shop, anywhere and everywhere card is available on everywhere, because এটা হচ্ছে পুরনো ঐতিহ্য এদের, কার্ড প্রদান করা, কার্ড কেনা, গিফট হিসেবে দেওয়া, গিফটের সাথে দেওয়া। সো কার্ড জিনিসটা আর হচ্ছে বাইরে টেলিফোন বুথ, এটা দেখা যায় সবখানে। টেলিফোন বুথ এখনো আছে এবং অ্যাক্টিভ। আমি ভাবতাম এটা মনে হয় নষ্ট, আসলে না, একদিন ট্রাই করলাম, ভিতরে ঢুকে দেখি আসলেই টেলিফোন করা যায়। তো এটা কিছু দূর গেলে দেখা যায় এক একটা বুথ আছে, টেলিফোন বুথ। ইন্টারেস্টিং ব্যাপার। এসব হচ্ছে ব্রিটিশ ঐতিহ্য। আর চিঠিটা এখানে খুব অ্যাক্টিভলি চলে। আমাদের তো বাংলাদেশে চিঠি উঠে গেছে, চিঠি দেখা যায় না, ডাক বিভাগ, ডাক বাক্স এখন অচল মোবাইল আসার পরে। কিন্তু এরা কত সুন্দরভাবে মোবাইল আধুনিকতা তো এখানে অনেক বেশি উপরে আমাদের দেশ থেকে, আধুনিকতায় এরা অনেক উৎকৃষ্ট, অনেক উপরেই আছে। তারপরে ওরা চিঠিটা ধরে রাখছে, because এটা ওদের একটা ঐতিহ্য, ব্রিটিশ ঐতিহ্য। এরা সব কিছুর ক্ষেত্রে চিঠি আদান প্রদান করে।
কোথায় ওরা?
I don't know, আছে কোথাও দৌড়াদৌড়ি করতেছিল, সামনে থাকতে পারে।
এই আর কি, কথা বলতেছি, হাঁটতেছি, ঘুরতেছি শপের ভিতর থেকে। এখন বের হব, কিছু প্রোডাক্ট আমরা শপিং করছি, সেগুলা নিয়ে বিল পে করে আসতেছি, আবার বাইরে দেখা হচ্ছে। স্ট্রিট থেকে দিয়ে হাঁটতেছি রাস্তায়, এখানে কাজ চলতেছে রাস্তায় দেখতেছি। দেখছো একটা ক্লক টাওয়ার, এখানে একটা ক্লক টাওয়ার, এই একটা সুপার শপ কপি। বিকাল হয়ে গেছে, হাঁটতেছি এখনো, ঘুরতেছি আমরা। তো এখন খাওয়া দাওয়া করবো, একটা রেস্টুরেন্ট খুঁজতেছি আশেপাশে। আচ্ছা, বাইরের পরিবেশ, স্ট্রিট দিয়ে হাঁটতেছি। এখানে একটা জুতার শোরুম, পেছনে বিভিন্ন রকম মডেলের জুতা দেখা যাচ্ছে। সামনে একজন বসে গান করতেছে গিটারে, খুব সুন্দর গিটার বাজাচ্ছে।
Those who find it's just by madness, sit down next.
Nice,
Those who find it's just by madness, sit down next. Those who find themselves ridiculous, sit down next to me. In love, in fear, and hate, love and fear and hate and tears.
Very nice.
Love and fear and hate. Love and fear and tears.
একটু ভিডিও করলাম, গান শুনতেছিলাম, এখন আবার হাঁটতেছি।
এখানে রেস্টুরেন্টগুলা বিকেল 5টার আগে খোলে না, তো এখন বাজে 4:30টার মতো, প্রায় 4:20। তো আরো 40 মিনিট অপেক্ষা করতে হবে। তো আমরা খুঁজতেছি আরো রেস্টুরেন্ট আছে কিনা যেগুলা অলরেডি ওপেন হয়ে আছে বা হয়ে গেছে, সেইগুলা খুঁজতেছি। বেশিরভাগ Chinese restaurant, Indian takeaway, Bangladeshi takeaway, এইগুলা হচ্ছে বিকাল 5টা থেকে খোলে। বিকাল 5টা থেকে 12টা পর্যন্ত, রাত 2টা পর্যন্ত এরকম খোলা থাকে। এখানে একটা টেক শোরুম কি আছে এখানে, আইফোনের মডেলের কিছু ফোন দেখতেছি পুরোনো। ওকে, সো অনেক দাম। সেকেন্ড হ্যান্ড আইফোন বিক্রি হচ্ছে হিউজ দামে। অনেক কিছু অনেক জায়গায় ঘুরছি আমরা অলরেডি, কিন্তু সব ভিডিও করতে পারি নাই। আসলে ঘুরতে বেরোইলে আমার তখন মনে থাকে না ভ্লগিং এর কথা। মাঝে মাঝে ভাবি যে একটু ভিডিও করব, বাট করাই হয় না অ্যাকচুয়ালি। কারণ নিজে মন মতো ঘুরতে গেলে আসলে ভিডিও করা যায় না, ভ্লগ করা যায় না। ভ্লগ করতে গেলে মন মতো ঘোরা হয় না, এই আর কি। তো এই কারণে অনেক সময় অনেক কিছু মিসিং হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর স্পটে গেছিলাম, বাট ওইটা নিজে উপভোগ করতে যেয়ে আর ভিডিও করতে পারি নাই, ভুলে গেছি আমি, এই আর কি। তোমরা এখানে কি করতেছো?
পায়ে ব্যথা করতেছে, দেখা যায় না।
ওকে, তো আমরা হংকং চাইনিজ একটা রেস্টুরেন্টে আসছি, এটা হচ্ছে the Hong Kong Chinese. তো এখানে এসে বাফেট ডিনার নিলাম, মানে লাঞ্চ, দুপুরের খাবার আর কি। এরা সবাই ডিনারই বলে। অনেক খাবার, এত খাবার তো খাওয়া যায় না, তো আমি বাইসে বাইসে কিছু নিছি। চিকেন, বিফ, এটা হচ্ছে প্রাউন, এই আর কি। ভেজিটেবলস আছে, ফ্রাইড রাইস, এই যে রোজদা খাচ্ছে এখানে, রোদালার প্লেট। এটা তোমার প্লেট কি কি আছে? নুডলস,
Saskatoon beef roast duck, fried rice, onion rings, fried noodles আর এটা চাউমিন।
এটা অনিয়ন রিংস নাকি? আচ্ছা, নাইস।
নিচে আছে আরো একটা।
এই আর কি, খুবই এনজয়েবল ফুড এবং very tasty tasty food. So buffet dinner, and that is the buffet family dinner.
কয়টা বাজে? কয়টা বাজে তাই জানি।
So this is our dinner time. Okay, দেখা হচ্ছে আবার খাওয়া শেষে। এখন একটু খাওয়া এনজয় করি। হ্যালো গাইস, ফিরে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। আমার পিছে দেখা যাচ্ছে সমুদ্র, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ। জানি না ক্যামেরায় কেমন আসতেছে, খুবই সুন্দর একটা ভিউ। আমি একটা উঁচু জায়গায় আছি, ওখানে পার্কিং প্লেস সাগরের পাড়ে, আর পিছনে হচ্ছে সি বিচ, অ্যান্ড এই পাশে পোর্ট এরিয়া, পোর্ট, অনেক বোট, ফিশিং বোট, তারপর স্পিড বোট টোট আছে। কাছে গেলে হয়তো অনেক সুন্দর লাগবে। তো এখন চলে যাব, এখানে ঘোরাফেরা শেষ আমাদের, তো বাড়ি ফিরে যাচ্ছি। আর খুবই এনজয় করলাম, অনেকদিন পর ভিডিও করলাম, ফ্যামিলি নিয়ে ঘুরলাম। সো এখন ফিরে যাব, ট্রেন স্টেশনে যাব, আর আধা ঘন্টা পরে আমাদের ট্রেন। সো দেখা হচ্ছে আবার একটু ট্রেনে। ওকে বন্ধুরা, ফিরে আসলাম আবার। ভাবছিলাম আর ভিডিও করতে পারবো না, তো ট্রেনে ঢুকছি। ট্রেনে ঢোকার পরে ফোনটা চার্জে দিলাম, এখনো চার্জিং মোডে আছে যে চার্জার। সো ফোনে চার্জ লাগিয়ে দেন ভিডিও অন করলাম। টোটালি চার্জ ছিল না। তো এই যে বাসায় বাড়ি যাচ্ছি আমরা, এখন ট্রেনে আছি। ট্রেন ছাড়বে আরো 10 মিনিট পরে, না 5 মিনিট পরে। এখন বাজে 7:10, 7:15-তে ট্রেন ছাড়বে। আর আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে 9:30 বেজে যাবে আনুমানিক।
আমি
2-2.5 ঘন্টা লাগবে।
এই দেখো আমার এইটা ফ্রক।
আর রুশো দেখাইতেছে রোজদার ফ্রক, কিউট একটা ফ্রক নিছে রুশো, খুব সুন্দর। পছন্দ হয়েছে তোমার ওইটা?
হ্যাঁ, এটা আমার এটা ভালো লাগে।
রুশোর ওইটা ভালো লাগে। খেলা করো তুমি ফ্রকের সাথে।
তো এই আর কি, যাচ্ছি।
Good evening and welcome aboard. This will be the 1915 Great Western Railway service from Penzance to Exeter St David's.
যাওয়ার সময় কিছু ভিউ দেখানোর চেষ্টা করব।
We'll be calling at St Erth, Hayle, Camborne, Redruth, Truro, Austell, Par, Lostwithiel at 20:37
তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি সবার ব্লগটি ভালো লাগছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো দেখা যাক বাইরের ভিউ নিতে পারি কিনা।
Train is due to depart in a couple of minutes' time, so if there's anybody on board not wishing to travel, please return to the platform shortly.
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য
Thank you.
Bye bye.
A warm welcome aboard this 1915 Great Western Railway service from Penzance to Exeter St David's. My name is Aaron and I'll be your train manager with you as far as Plymouth this evening.
কি করে হয়?
Our train is formed of 5 coaches. First class accommodation can be found at the very front of the train, in the front half of coach D and in coach E. Standard class accommodation throughout the remainder of the train, with a quiet carriage in coach A at the very rear. If you are sat in coach A, we do kindly ask you keep noise to a minimum, and if you need to make or receive any phone calls, please do so outside of the seated area. As we make our way up through Cornwall and towards Plymouth this evening, there will be a number of stations that cannot accommodate the full length of this train, so please do listen out carefully to the automated announcements to ensure you're in the correct part of the train to leave at your chosen station. And finally, in the interest of safety and security, please do keep a watchful eye on all of your personal belongings, and if you see anyone or anything you deem to be suspicious, then please inform a member of staff, or you can text British Transport Police on 61016.
আমিও একটা খেলছিলাম এটা বোতল, তা সেদিন আমি খেলছিলাম। আমি এটা শোয়ারটা, এই দেখো,
Our next station stop will be St Erth, changing at St Erth for branch line services towards St Ives. Thank you.
দেখেছো এটা শোয়ারটা আমি এখানে কিনেছিলাম। আর কিছু দিতে পারবে সুন্দরটা লাভ
The next station is St Erth.
দেখেছো লাভ এটা
টাটা দিয়ে দাও সবাইকে,
সবাইকে
This is a security message.
করতে হবে।
If you see something that doesn't look right, speak to staff
সবাইকে টাটা দিয়ে দাও আর লাইক subscribe কথা বলো।
like R subscribe comment করুন।
or text the British Transport Police on 61016.
Bye bye.